সত্যি কথা বলতে কম আর বেশি যারা ইউআইডি কমেন্ট করো অথবা যতগুলো ইউআইডি হয় ততগুলো আইডিতে কিন্তু যাই আমি রিয়েকশন দেওয়ার জন্য দেখতেই পারছো আর টি এক্স তাওহিদ এই ইউআইডিটা কেউ একজন কমেন্ট করছে, এই জন্য কিন্তু আমি যাচ্ছি রিয়েকশন দেওয়ার জন্য। কি কমেন্ট করছে এটা কিন্তু সঠিক বলতে পারলাম না। লেভেল রয়েছে সাতাত্তর, লাইক রয়েছে একশো উনিশ কে, সঙ্গে রয়েছে একটি ডাইনামেটিক ডো একশো বাহাত্তর দিনের। এছাড়া প্রোফাইলে সাজানো রয়েছে সিজন ওয়ানের একটি মাথা, আবার একটি গিল্ডও রয়েছে রক্সম্যান গেমিং এর, তার রয়েছে গোল্ডেন প্রোফাইল, জাস্ট অস্থির লেভেলের লুক দিতেছে কিন্তু ভাই। ভিভাসটা দেখে নিজেরই অনেক ভালো লাগতেছে, আমারও স্বপ্ন কোনো একদিন ভিভাস পাবো। বি আর র্যাঙ্কে রয়েছে কিন্তু টোটাল ছাব্বিশ বার হিরোইক মাস্টার মিলে সাজানো। যদি আমরা সিএস র্যাঙ্কে লক্ষ্য করি সেখানে দেখতে পারবো মাত্র বাইশ বার, মাত্র বললাম ভাই, যাই হোক কেউ কিছু মনে করিও না। ডায়মন্ড লেভেল মাত্র তিন থাকার পরেও সব কিছু কিন্তু ম্যাক্স, তাদের গেরিনা থেকে ডায়মন্ড দেয়, এটাই তাদের লাভ। যাই হোক তার ওই পেনে সব দেখতেই পাচ্ছ, ইভো গান প্লাস পোকার এমবি ফোরটি, যতগুলা রেয়ার রেয়ার আইটেম আছে সব কিন্তু তাদের ইমোশন লিস্টে ভাই থাকার কথাই না। এখানে শুধু একটা বিড়াল আর একটা এটা কি জানো। যাই হোক আফটার দুইটা অনেক ভালোই ছিল। আর রক্সম্যান গেমিং এর গিলটা অনেক মাশাআল্লাহ জোস লুক দিতেছে। আমাদেরও স্বপ্ন আমরাও একদিন বিবাস পাবো, তো সবাই সাপোর্ট করিও সেরকম ভাবে। আর টিকটক আইডি তো নাই, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজটা ফলো করে রাখিও।